আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার এ.কে.এম মোস্তফা হোসেন, সাবেক পরিচালক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা বলছি। আমি আপনাদেরকে আজকে যক্ষা বা টিউবারকুলোসিস, বাংলাতে বলা হয় যক্ষা, ইংলিশে বলা হয় টিবি বা টিউবারকুলোসিস, এ সম্পর্কে কিছু সামান্য কয়েকটি কথা বলবো। যখন যক্ষার ওষুধ আবিষ্কৃত হয়নি, পৃথিবীতে যক্ষার ওষুধ আসে নাই, তখন লক্ষ লক্ষ লোক এই যক্ষাতে মারা গেছে। বিশেষত ভারতবর্ষে অনেক লোক মারা গেছে এবং ইংল্যান্ডেও অনেক লোক মারা গেছে যক্ষা। পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তিগণ যক্ষা মারা গেছে। তখন যক্ষার ওষুধ আবিষ্কৃত হয়নি, তখন বলা হয়তো যার হয়েছে যক্ষা তার নাই রক্ষা। কিন্তু পরবর্তীতে এখন বলা হয় যার হয়েছে যক্ষা তার আছে রক্ষা, কারণ এখন যক্ষার ওষুধ আবিষ্কার হয়েছে এবং উপযুক্ত ওষুধ, সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড যক্ষার যে সমস্ত ওষুধ পাওয়া যায় খুবই এফেক্টিভ, সব রোগীরে ভালো হয়ে যায় যদি ঠিকমতো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি যক্ষা ওষুধগুলা রোগীরা সেবন করেন। এখন যক্ষা হয়েছে এটা সেটা বুঝবেন কীভাবে? যক্ষা রোগীদের যাদের ফুসফুসে যক্ষা অনেক জায়গায় হইতে পারে, যেমন ফুসফুসে যক্ষা হইতে পারে, ওটাকে বলা হয় পালমোনারি টিউবারকুলোসিস। তারপরে বোনস, হাড়ে টিবি হইতে পারে, তাকে বলা হয় বোন টিবি। গ্ল্যান্ডে টিবি হইতে পারে, পেটে টিবি হইতে পারে, শরীরের যে কোনো অর্গানাইজেশনে টিবি হইতে পারে। এখন আমি ফুসফুসের টিবি সম্বন্ধে একটু বলতেছি। ফুসফুসের যাদের টিবি, এসব রোগীগুলা দীর্ঘদিন যাবৎ কাশিতে ভুগতে থাকেন, বিশেষত শুকনো কাশি, হালকা হালকা অল্প অল্প ধরনের কাশি, অনেক দিন যাবৎ কাশিতে ভুগতে থাকেন। তখন ওনারা বিভিন্ন অন্য ডাক্তারের কাছে গিয়ে কাশির ওষুধ সেবা করেন। অনেকে ভুলবশত এটাকে এ্যাজমা মনে করেন, অ্যাজমারও চিকিৎসা দিয়ে থাকেন অনেকে ভুলবশত। অনেকে ওষুধের দোকানে গিয়ে কাশির সিরাপ টিরাপ খেতে থাকেন, ওগুলা খেলেও তারপরেও দেখা যায় সাময়িক হয়তো কমলো, আবার কয়েকদিন পর কাশি হলো, সাময়িক কমলো, আবার কয়েকদিন পর আবার কাশি হলো। এই এক নম্বর হলো কাশি। দুই নম্বর জ্বর থাকবে। জ্বরটা কীরকম? হালকা ধরনের জ্বর বা মাঝারি ধরনের জ্বর, বিশেষত বিকালের দিকে জ্বরটা হয় সাধারণত। পালমোনারি টিউবারকুলোসিস বা বুকে যাদের টিবি, তাদের যে জ্বরটা, সেই জ্বরটা সাধারণত বিকালের দিকে বা সন্ধ্যার পর থেকে হইতে থাকে। এবং এই সমস্ত যক্ষা রোগীদের তখন খাওয়ারের রুচি চলে যায়, খাওয়ারের কোনো আগ্রহ থাকে না, খাবারের কোনো রুচি থাকে না, লস অফ অ্যাপিটাইট যেটাকে আমরা বলি।
3 নম্বর হলো লস অফ ওয়েট। এই যক্ষা রোগীর আস্তে আস্তে দেখা যায় তাদের ওজন কমতে থাকে, দিন দিন তারা শুকাইতে থাকে, ওজন অনেকটা কমে যায়, শরীরের শক্তি কমে যায়, কর্মস্পৃহা কমে যায়, কাজের শক্তি কমে যায় এবং অনেকে নানা তাদের ঠিকমতো ঘুম হয় না, ঠিকমতো চলাফেরা করতে পারে না, ঠিকমতো খাবার খেতে পারে না এই যক্ষা রোগী। আবার যাদের যক্ষার ফুসফুসের যক্ষাটা যাদের খুব বেশি মারাত্মক হয়ে যায়, তাদের ফুসফুসের ভিতরে ঘা হয়ে যায়, ঘা হয়ে সেখানে ইনফেকশন হয়ে পরে কাশির সাথে যে কফটা বেরোয় সে কফের সাথে রক্ত বের হয়। দেখা যাবে যে প্রায় কাশির সাথে তার রক্ত বের হইতেছে। তাহলে তখনই সন্দেহ করতে হবে যে আমার ফুসফুসের টিবি বা ফুসফুসের যক্ষা হয়েছে। তাহলে এই ফুসফুসের যে যক্ষাটা, তাহলে এটা আপনি যখন বুঝতে এইসব সিমটম দেখে আপনি যখন বুঝতে পারলেন যে আপনার ফুসফুসের টিবি হয়েছে, তখন এটা ডায়াগনোসিস কীভাবে করবেন? ডায়াগনোসিস করতে হলে আপনাকে একজন ভালো চিকিৎসকের কাছে যেতে হবে, যিনি একজন পালমোনোলজিস্ট বা যে কোনো একজন ভালো চিকিৎসকের কাছে গিয়ে আপনি প্রথম কফটা পরীক্ষা করতে হবে। পরপর 3 দিন সকালের আমরা বলি মর্নিং স্যাম্পল, সকালে মুখ ধোয়ার আগে, দাঁত ব্রাশ করার আগে সকালে যে কফটা আসে সেই কফটা দিতে হবে পরপর 3 দিন। এখন অনেকের কফটা করে দিতে পারে না, কফ না দিতে পারলে তাকে নেবুলাইজ করতে হবে, উইথ স্যালাইন, স্যালাইন দ্বারা নেবুলাইজ করে জোর করে ভিতর থেকে কফ আনতে হবে, ওটাকে ইনডিউসড কফ বলা হয়। এনে সেই কফটা পরীক্ষা করতে হবে। পরপর 3টা স্যাম্পল মাইক্রোস্কোপি করলে স্পুটাম পরে এফবি যাকে বলা হয়, তাহলে যাদের কফে এই ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলা পাওয়া যায়। আবার সবার কফে অনেকের অনেক টিবি রোগে ভুগতেছে, কিন্তু কফ পরীক্ষা করলে তাহলে কফের সাথে টিবি জীবনে নাও পাওয়া যেতে পারে। অনেকের পাওয়া যায়, আবার অনেকের পাওয়া যায় না। যাদের পাওয়া যায় না তাদের মনে করবে না যে তার টিবি নেই, হয়তো কফে নাই তার, তাহলে কিসে পাবেন? তার এক্সরেতে পাবেন। এক্সরে করলে অনেক অধিকাংশ রোগীর বুকের যে টিবিটা বা ফুসফুসের টিবিটা এক্সরে করলে অবশ্যই পাওয়া যায়। এবং ইদানিং কালে দেখা যাচ্ছে যে এক্সরে করার পরও অনেকের পাওয়া যায় না, তখন সেখানে যদি সিটি স্ক্যান করা, হাই রেজলিউশন সিটি স্ক্যান করলে তাহলে টিবি সামান্য, অল্প সামান্য টিবি থাকলেও সেটা ধরা পড়বে। 3 নম্বর হলো টিবির জন্য টিউবারকুলিন টেস্ট নামে একটা টেস্ট আছে, এমটি বলা হয়, Mantoux test, MT tuberculin test করার পরও তার হাতে ফোরারমে সামনের একটা ইঞ্জেকশন দেওয়া হয়, ইঞ্জেকশন দিয়ে দিয়ে 48 ঘন্টা পর বা 72 ঘন্টা পর যদি দেখা যায় যে তার স্কিনটা ফুলে গেছে, অনেক দূর ফুলে গেছে এবং সেটা লাল হয়ে গেছে, তখন একটা নির্দিষ্ট পরিমাপ আছে। সাধারণত ওটা যদি আমরা 10 বা 12-এর বেশি ডায়ামিটারটা যদি থাকে তাহলে সাধারণত আমরা বলে থাকি টিউবারকুলিন টেস্ট পজিটিভ। সে এমটি বা টিউবারকুলিন টেস্ট দ্বারাও অনেক সময় টিবি সন্দেহ করা যায়, কিন্তু সেটা আবার ঠিকও না। আবার অনেকে দেখা যাচ্ছে যে টিবি আছে অথচ তিনি ডায়াবেটিস রোগে ভুগতেছেন বা অন্য ইমিউনোসাপ্রেস কন্ডিশন আছে, তার লিভারে অসুখ আছে, কিডনিতে অসুখ আছে বা ক্যান্সার আছে, সেখানে আবার তার টিউবারকুলিন টেস্টটা পজিটিভ আসবে না, আসবে নেগেটিভ। বা পেশেন্ট যদি স্টেরয়েড ইউজ করে লং টার্ম, অনেক দিন যাবৎ সে স্টেরয়েড বা এ্যাজমা আছে এই জন্য সে স্টেরয়েড ট্যাবলেট ইউজ করতেছে, বা ইমিউনোসাপ্রেসড কোনো ড্রাগ ইউজ করতেছে, তাহলেও তার সেই টিউবারকুলিন টেস্টটা তখন তার নেগেটিভ হতে পারে। তার মানে তার যে যক্ষা নাই সেটা না, সেটা নেগেটিভ হলেও তার যক্ষা থাকতে পারে। আর পজিটিভ যদি থাকে তাহলে তো টিবি আছে সেটা অবশ্যই বোঝা যাচ্ছে। তাহলে আমরা কিভাবে স্পুটাম টেস্ট করব, এক্স রে টেস্ট করব, টিউবারকুলিন টেস্ট করব, আর যদি সম্ভব হয় তাহলে আমরা সিটি স্ক্যান করব। সিটি স্ক্যান তাহলে অবশ্যই এর দ্বারা আমরা টিউবারকুলোসিসের ডায়াগনোসিসটা হয়ে যাবে। আমাদের ডায়াগনোসিস হয়ে গেলে তারপর আমরা এটা চিকিৎসা করতে পারবো।